Hello and welcome, viewers. Today in this episode we want to prove that the correlation coefficient does not depend on the origin or scale of the observations. To prove this, let x and y be the variables and x1, y1, x2, y2, x3, y3, is xn, yn, n number or n pairs of observations of these two variable x and y. Then we have to prove the correlation coefficient does not depends on the origin or scale. Let we change origin of x as x minus a. Similarly, we can change scale of the variable x as divided by b. By proceeding similar way, we can change the origin of y c and scale by d. Now we can express this as another variable u. So we can write u equals to x minus a by b, and this can be expressed in another variable, for example v, v equals to y minus c by d. So correlation coefficient between x and y and correlation coefficient of uv, that is after changing the origin and scale of x and y variable, then if we can prove that r of xy equals to r of uv, অর্থাৎ xy এর correlation coefficient আর uv এর correlation coefficient এর ভ্যালু সেম, দেন আমরা বলতে পারি যে xy চলরাশির মানগুলি মূলবিন্দু এবং স্কেলের উপর নির্ভর করে না। তাহলে এটা আমরা কি করে প্রুভ করব? আমরা অলরেডি দেখছি যে origin চেঞ্জ করেছি এ আর সি, স্কেল চেঞ্জ করেছি বি আর ডি। এক্ষেত্রে কিন্তু এ, বি, সি, ডি এরা হচ্ছে আরবিট্রারি কনস্ট্যান্ট, এবং শুধু তাই নয়, বি আর ডি কিন্তু পজিটিভ হতে হবে। তাহলে আমরা যদি এটাকে 1 নাম্বার ইকুয়েশন দিই আর এটাকে যদি 2 নাম্বার ইকুয়েশন দিই, তাহলে আমরা প্রথমে 1 থেকে কি পেতে পারি?
এক থেকে আমরা লিখতে পারি, দেখো, x minus a equals to b u, তার মানে এক্স ইকুয়ালস টু লিখতে পারি a plus b u। X bar কি লিখতে পারি? এক্স বার লিখতে পারি, আমরা জানি যে এক্স বার মানে হচ্ছে এক্স এর অ্যারিথমেটিক মিন বা গড়, তার মানে সামেশন এক্স বাই এন। তাহলে সামেশন এক্স, এক্স এর ভ্যালু কত? A plus b u by n। তাহলে আমরা যদি এটাকে আলাদা করে লিখি, তাহলে summation a plus summation b u পুরোটা বাই এন। তাহলে আমরা যদি এটাকে আলাদা করে লিখি, summation a by n plus b constant বেরিয়ে এলো b summation u by n। এখন দেখো, এ সামেশন মানে কি? এন সংখ্যক এ যোগফল মানেই হচ্ছে n a by n plus b into এটা সামেশন you by N মানে ইউ এর গড়, অর্থাৎ you bar. তাহলে এখান থেকে এন এন কেটে গেল, তাহলে আমরা কি পেলাম? A plus b u bar। তার মানে এক্স বার মানে আমরা পেয়ে গেলাম a plus b u bar। তাহলে ঠিক একই রকম আমরা এই 2 নম্বর ইকুয়েশন থেকে কি পেতে পারি? আমি যদি এপাশে লিখি, ওয়াই সমান আমরা লিখতে পারি সি প্লাস ডিভি। তাহলে আমরা এখান থেকে অবশ্যই একইভাবে সেম প্রসেসে প্রুভ করতে পারি ওয়াই বার মানে c plus d b v bar। তাহলে এই দুটোকে যদি আমরা 3 আর 4 নাম্বার ইকুয়েশন করে লিখি, তাহলে আর অফ ই এক্স ওয়াই মানে কি? Covariance of x y by sigma x sigma y, অর্থাৎ এক্স এবং ওয়াই এর সমক পার্থক্য। তাহলে আমাদের বের করতে হবে সমক পার্থক্য এক্স ওয়াই আর কোভেরিয়েন্সের তিনটা ভ্যালু বের করে নিই। তাহলে যদি আমরা সিগমা এক্স স্কোয়ার বের করি, অর্থাৎ ভেদমান বা ভ্যারিয়েন্স, সেটার ফর্মুলা কি? 1 by n summation x minus x bar whole square। এখন দেখো, এই 1 by n summation x মানে কি? এক্স মানে অলরেডি 1 নম্বর ইকুয়েশন থেকে আমরা এই যে এইখান থেকে আমরা বলতে পারি এক্স মানে হচ্ছে a plus b u minus x bar। X bar মানে আমরা কি পেয়েছি? A plus b u bar square, u bar square। তাহলে আমরা এখান থেকে 1 বাই এন সামেশন যদি ব্র্যাকেট তুলে দিই, তাহলে a plus b u minus a minus b u bar স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? ওয়ান বাই এন, এ কেটে গেল, বি দেখো কমন আসছে, স্কোয়ারের বাইরে বেরিয়ে এলো। তাহলে আমি বি স্কোয়ার তো আরবিটারি কনস্ট্যান্ট, এটাকে যদি আমি সামনে লিখি তাহলে আমরা কিরম লিখতে পারি? B square into one by n যেমন ছিল, তাহলে এখানে u minus summation u minus u bar whole square। তাহলে দেখো এইটুকু কি বোঝাচ্ছে? বি স্কোয়ার ইন্টু এটা হচ্ছে ইউ এর ভেদমান বা ভ্যারিয়েন্স সিগমা you square. তাহলে আমরা কি পেলাম? সিগমা এক্স স্কোয়ার পেলাম, B square sigma u square। তাহলে আমরা কি এখান থেকে বলতে পারি যে অতএব সিগমা এক্স সমান বি, বি মান পজিটিভ, এই জন্য মড সাইনটা দিয়ে দিলাম, সিগমা you. ঠিক একই রকম ভাবে আমরা sigma y equals to prove করতে পারি যে ধরো এই ওয়াই থেকে যদি আমি প্রুভ করতে চাই তাহলে আসবে ডি সিগমা ভি। তাহলে সিগমা এক্স আর সিগমা ওয়াই এর ভ্যালু পেয়েছি। আমাদের আর একটা জিনিস দরকার, কোভেরিয়েন্স। কোভেরিয়েন্সটা কিভাবে পাবো? কোভেরিয়েন্স মানে হচ্ছে কোভেরিয়েন্স অফ এক্স ওয়াই বের করতে চাই, তাহলে one by n summation x minus x bar y minus y bar। তাহলে one by n summation x minus x bar মানে কি? এক্স মানে হচ্ছে আমার a plus b u minus x bar মানে হচ্ছে a plus b u bar। তাহলে দুটো বিয়োগ করলে আমি যদি একবারে না করে a plus b u minus first bracket দিই, তাহলে minus a plus b u bar, এটা গেল শুধুমাত্র এই অংশটুকু, এখনো ওয়াই মাইনাস ওয়াই বার আছে। তাহলে ওয়াই ক্ষেত্রেও ঠিক একই হবে, অর্থাৎ c plus dv minus c plus dv bar। তাহলে দেখো এ এ কেটে যাবে, বি কমন চলে আসছে, বিটাকে যদি আমরা সামনে নিই তাহলে ওয়ান বাই এন, একই রকম এখান থেকে কেটে গিয়ে ডি আসছে, আমি ডিটাকেও যদি সামনে নিই তাহলে আমরা b into d one by n summation লিখতে পারি একবারে u minus u bar v minus v bar। তার মানে এই অংশটুকু কি দাঁড়ালো? বিডি যেমন আছে থাকলো এই বিডিটা, আর এই অংশটুকু হচ্ছে কোভেরিয়েন্স অফ you V. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। তাহলে আমরা অলরেডি তিনটে মান পেয়ে গেলাম, এক্স ওয়াই।
equals to জানি covariance of X Y by sigma X into sigma Y। তাহলে মানগুলো যদি বসিয়ে দিই, কোভেরিয়েন্স অফ এক্স ওয়াই মানে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি B into D covariance of UV, নিচে সিগমা এক্স সমান কি পেয়েছি? বি, মড সাইনটা জাস্ট পজিটিভিটিটা নির্দেশ করছে, অ্যাবসলিউট ভ্যালুটা। তাহলে B sigma D sigma U into একই রকম সিগমা ওয়াই এর বদলে আমরা কি লিখতে পারি? ডি ইন্টু সিগমা ভি। তাহলে বি আর ডি কেটে গেল, তার মানে আমরা এখানে কি লিখতে পারছি? Covariance of UV by sigma U sigma V। তার মানে এটার মান কি হলো? আর অফ ইউভি। তার মানে আমরা কি পেলাম? R of X Y equals to R of, অর্থাৎ correlation coefficient of X and Y is equal to the correlation coefficient of U and V। অর্থাৎ এক্স এবং ওয়াই এর origin এবং স্কেল চেঞ্জ করে যে you R V পেয়েছিলাম, এক্স আর ওয়াই এর কোরিলেশন কোফিশিয়েন্ট এবং origin scale change করে যে কোরিলেশন কোফিশিয়েন্ট পেয়েছি, দুটো সেম। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে origin এবং স্কেল চেঞ্জ করলেও কোরিলেশন কোফিশিয়েন্টের ভ্যালুর কোনো চেঞ্জ হয় না। অর্থাৎ correlation coefficient does not depend on the origin or scale of the। আশা করি সহগতি সহগ বা কোরিলেশন কোফিশিয়েন্ট origin এবং স্কেলের উপর নির্ভর করে না, এটা যদি প্রমাণ করতে হয় সেটা কিভাবে করতে হবে তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।